তাদের যে নিবন্ধন সেটি স্থগিত আছে অতএব তাদের প্রতীকটিও স্থগিত থাকতে হবে এই দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আপনি যে একটি প্রশ্ন করলেন এটি এই ভুল ধারণাটি তৈরি হয়েছে যে জাতীয় প্রতীক আসলে সাপলা কিন্তু আপনারা যদি সংবিধানের চারের তিন অনুচ্ছেদ এবং উনিশশো সালের একটি অর্ডার আছে এবং বাহাত্তর সালের জাতীয় প্রতীক নিয়ে একটি রুলস আছে এগুলোর একটি কম্বাইন্ড রিডিং আপনারা দেখেন সেখানে দেখবেন যে চারটি আলাদা স্বতন্ত্র উপাদান নিয়ে জাতীয় প্রতীকটি গঠিত তার ভিতরে ধানের আছে তার ভিতরে তারকা আছে তার ভিতরে পাট আছে এবং সাপলা আছে এই চারটি প্রতীক আলাদা উপাদানের মধ্যে ধানের আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় বাংলাদেশ জাতীয় দল বিএনপির প্রতীক তারকা একটা দলের প্রতীক এবং পাট পাতা সোনালি আশ আর একটা দলের প্রতীক আছে এছাড়াও জাতীয় ফুল হিসাবেও যদি আপনি এটাকে ট্রিট করেন জাতীয় ফল কাঁঠাল আরও একটি অন্য একটি নিবন্ধিত দলের প্রতীক হিসাবে রয়েছে তো আমাদের এইখানে যে মিস বারবার হচ্ছে যে জাতীয় প্রতীককে সাপলা হিসাবে ব্র্যান্ডিং করা হচ্ছে কিন্তু জাতীয় জাতীয় প্রতীক প্রতীক আসলে নয় হচ্ছে চারটি আলাদা আলাদা উপাদানের সমন্বয়ে গঠিত একটি প্রতীক এবং সেখানকার মাপ কি হবে সেখানকার রং কি হবে সেখানকার ব্যাসার্ধ কি হবে ব্যাসার্ধর রং কি হবে এগুলো সবই উনিশশো সালে যে অর্ডারের শিডিউল এবং বাহাত্তর সালের যে রুলস সেটার অ্যাপেন্ডিক্সের মাধ্যমে এটি সম্পূর্ণভাবে স্পষ্ট করা আছে আমি আপনাদেরকে অনুরোধ করব যে সেগুলো আপনারা দেখবেন এই ব্যাখ্যাগুলো দেওয়ার আগে এবং সেগুলো দেখে এই ব্যাখ্যাগুলো দিবেন আচ্ছা বিধিমালায় রাখিনি ব্যাপারটা আসলে এরকম না আপনারা জানেন যে তফসিলের যে তালিকা আছে সেই তালিকাটি আসলে যে কোনো সময় সংশোধন করা যায় এটি একটি বিধিমালা বিধিমালা সংশোধন করতে পার্লামেন্টের আমরা জারি সংশ্লিষ্ট যেহেতু নৌকার আপত্তি জানিয়েছি এবং বলেছি যে এই লিস্টের ভিতরে রাখা যাবে না তালিকার ভিতরে রাখা যাবে না এটি করতে গেলেও কমিশনকে আসলে নতুন করে ওই তালিকায় এই সংযোজন বা বিয়োজনের একটা প্রসঙ্গ থাকবে সেই জায়গা থেকে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নতুন একটা দরখাস্ত আমরা আজকে দিয়েছি যে আপনারা সাপলা সাপলাকে বাদ দেওয়ার ব্যাপারে যে ব্যাখ্যাটি গণমাধ্যমে নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছিল সেই ব্যাখ্যাটি আসলে আইনগতভাবে একটি ভুল ব্যাখ্যার উপর দাঁড়িয়ে আছে আমরা সেই জায়গাগুলোতে নির্বাচন কমিশনকে ব্যাখ্যাগুলো জানিয়েছি এবং স্পষ্ট করেছি যে আইনগত এটার কোনো কোনো বাধা সাপলাকে নির্বাচনী প্রতীক হিসাবে রাখার ক্ষেত্রে নাই সেক্ষেত্রে আমরা নতুন একটি দরখাস্ত আজকে নির্বাচন কমিশনে জমা দিয়েছি যে সাপলাকে আগে এই প্রতীক হিসেবে তালিকায় অন্তর্ভুক্ত করা এবং এবং জাতীয় নাগরিক পার্টি যদি নিবন্ধনের শর্ত পূরণ করতে পারে এবং নিবন্ধন দেওয়ার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করে তখন যেন আমাদেরকে এটি বরাদ্দ আচ্ছা কমিশন এটা যেটা হয় যে যখন একটা দরখাস্ত দেওয়া হয় কমিশন এই দরখাস্তটা গ্রহণ করেন এবং তারা এটা বিবেচনার আশ্বাস দিয়েছে আচ্ছা এটার ব্যাখ্যা হলো তিনটা প্রতীক আসলে আমরা চাইনি আপনারা যেটা দেখবেন যে নির্বাচন কমিশনের যে একটা প্রেসক্রাইব ফর্ম ছিল সেখানে দফা ছয়ে উল্লেখ করা ছিল যে আপনারা দল হিসাবে কোন প্রতীক আপনাদের বরাবর সংরক্ষণের জন্য আবেদন করেন সেখানে আমরা সাপলাকে আবেদন করেছিলাম আমরা আরও অপশন হিসাবে দ্বিতীয় এবং তৃতীয় আরো দুইটা অপশন দিয়েছিলাম কিন্তু শুরু থেকেই আমাদের প্রধান এবং একমাত্র লক্ষ্যই ছিল সাপলাকে প্রতীক হিসাবে আমাদের পক্ষে সংরক্ষিত রাখা যেন হয় সেটির ব্যবস্থা কমিশনের সিদ্ধান্ত গ্রহণের বিষয় না জি এই প্রশ্নটি আপনি আমাকে করতে পারেন আমাদের আগে অন্য একটি দল চেয়েছিল বলে আমরা দেখতে পেয়েছি সেক্ষেত্রে আমাদের ব্যাখ্যাটি হলো যেহেতু ওই নিবন্ধিত ওই নিবন্ধিত রাজনৈতিক দল তারা যখন নিবন্ধন পায় তখন নিবন্ধ রাজনৈতিক নির্বাচন কমিশন থেকে তাদেরকে কেতলি মার্কা বরাদ্দ দেওয়া হয়েছিল তারা যদি নতুন করে আবার এই প্রতীকটি চেঞ্জ করতে চায় তাহলে তাদের কিছু ফর্মালিটিস আছে তাদের অনেক বেশি বার্ডেন আছে যেটা আমরা নতুন দল হিসেবে নাই আমরা চেয়েছি যে এইটা তালিকাভুক্ত করে আমাদেরকে বরাদ্দ দেওয়ার জন্য প্রথমত দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন কমিশন যখন নীতিগত সিদ্ধান্ত নিয়ে এই বিষয়টি আইন মন্ত্রণালয় মেটিং এর জন্য পাঠিয়েছিল যেখানে সাপলাকে রাখা হয়নি এরপরে কিন্তু ফার্স্ট অ্যাপ্লিকেশনটা নিয়ে আমরাই এসেছি অর্থাৎ আপনি যদি আইনগত বিষয়টি বিবেচনা করেন তাহলে আজকে এই নীতিগত সিদ্ধান্ত গ্রহণের পরে নতুন করে কে এই প্রতীকটি বরাদ্দের জন্য আবার আবেদন করল তার একটা অন্যতম লেজিটিমেট রাইট তৈরি হয়ে যায় এই প্রতীকটি বরাদ্দ পাওয়ার সেক্ষেত্রে আমরা মনে করছি যে সাপলা পাওয়ার আমাদের কোনো আইনগত বেরিয়ে নেই নির্বাচন কমিশন তো একটা সাংবিধানিক প্রতিষ্ঠান আপনারা জানেন আমরা কখনোই কোনো প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করি না আমরা প্রতিষ্ঠানের কাজগুলোকে সবসময় চ্যালেঞ্জের ভিতরে রাখতে চাই এবং এটা একটা গণতান্ত্রিক পরিবেশে এটা একটা জবাবদিহিতারও জায়গা যে যে কোনো সময় যে কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান বা যে কোনো বিধিবদ্ধ প্রতিষ্ঠানকে একটা জবাবদেহিতার মধ্যে রাখতে হয় সে জায়গা থেকে এই যে আশঙ্কা এটি কিন্তু আমরা নির্বাচন কমিশন যখন গঠন হয়েছিল দু হাজার বাইশ সালের আইন অনুযায়ী তখনই কিন্তু আমরা আমাদের প্রতিক্রিয়া দিয়েছিলাম যে যে প্রক্রিয়ায় এই নির্বাচন কমিশন গঠন হয়েছে সেই প্রক্রিয়াটি আমরা সমর্থন করি না সেই অবস্থান আমাদের এখনো বর্তমান আছে এবং আপনারা জানেন যে আমরা যে কমিশনের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেখানেও নির্বাচন কমিশন কমিশন যাতে নির্বাচন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগগুলো যাতে স্বচ্ছ এবং সুন্দরভাবে হয় সেখানে কিন্তু আমাদের আলাদা আলাদা প্রস্তাবনা আছে এবং সেটার জন্য আমরা কথা বলছি না এটি আমরা আশাবাদী যে আমরা যে আইনি ব্যাখ্যাগুলো দিয়েছি এগুলো কমিশন বিবেচনা করবেন এবং এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমাদের এই আজকের দরখাস্তের পরে কমিশন এটা যদি না করে তাহলে আমাদের ভালো আইনি ব্যাখ্যা তাদেরকে দিয়ে জনগণকে করতে হবে ये दिक्कत है कैसे बोल रहे हो माइक আমরা তো নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে স্ট্রেট ফরওয়ার্ড এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে কোনো ব্যক্তি আকারে নয় এইসি পুনর্গঠন করবে অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে একটা দলীয় মুখপাত্র হিসাবে কাজ করছে দুই নম্বর জিনিস হলো আমাদের সাপলার কোনো বিকল্প অপশন নাই কারণ লিগাল ওয়াতে আমরা দেখেছি আইনগতভাবে সাপলা পেতে আমাদের কোনো বাধা নেই যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব ধন্যবাদ